হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে Poco C71টা আনবক্সিং করার জন্য। আপনারা সবাই জানেন এখন কিন্তু আমাদের ঈদ চলে গেছে, সবাই ঈদে মনে হয় গরু খাইছেন, তো গরু খাওয়া সবার টাকা টোকা সব কম হয়ে গেছে, ঈদে গরু কিনছেন। সো কম প্রাইসের মধ্যে যারা ফোন চাচ্ছেন, যে একদম চিপ প্রাইসের মধ্যে যে ফোন দরকার, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসে পড়ছি POCO C71। আজকে আনবক্সিংটা করবো, এটা কনফিগারেশন, প্রাইস সব কিছু জানাবো আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে। পাশাপাশি যদি আপনি এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাহলে কিন্তু ফার্স্টে 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন, আমরা 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যায় আমাদের আজকের POCO C71 এর আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যায় আমাদের POCO C71 এর আনবক্সিং ভিডিওটা। সো আপনি দেখতে পারেন আমরা কিন্তু আমাদের POCO C71 এরটা যে আমরা কেটে ফেলছি, এই যে আমাদের আরেকটা সিল আমরা কেটে ফেলছি। এখন আমরা আমাদের POCO C71টা খুলবো, এটার ভিতরে বক্সে কি কি জিনিস পাচ্ছি সেটা সবার আগে দেখবো। সো ফার্স্টে কিন্তু উপরে একটা ডিভাইস রাখা আছে, আমি একটু পরে দেখাবো, আগে দেখবো ভিতরে আর কি জিনিস পাচ্ছি। সো এখানে দেখতে পারেন আপনারা কিন্তু POCO C71 এর বক্সের ভিতরে কিন্তু আমরা একটা সিম ইজেক্টর পিন পেয়ে যাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা একটা ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি একটা কেবল পেয়েছি। দেখেন একটা 18 ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছি, পাশাপাশি কিন্তু একটা টাইপ সি কেবল পেয়েছি বক্সের ভিতরে, পাশাপাশি কিন্তু আমরা একটা পেয়েছি সিম ইজেক্টর পিন। অনেক কাস্টমার জিজ্ঞেস করে ভাই নতুন ফোন ইউজার গাইড কোথায়? সো এই যে আমাদের ইউজার গাইডটা কিন্তু ভিতরে রাখা আছে, যেহেতু প্রত্যেকটা কোম্পানি এখন ইউজার গাইড দিয়ে থাকে, বাট আসলে আমাদের কোনো দরকারে পড়ে না। সো এই ইউজার গাইডটার ভিতরে রাখা আছে, পাশাপাশি চার্জার, কেবিল, কাভার এই সব কিছু কিন্তু আপনারা বক্সের ভিতরে পেয়েছেন। বাট একটা দুঃখের বিষয় হলো সেটা হলো কাভার থাকবে না, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে যে এত সুন্দর মোবাইলের সাথে আপনারা কাভার পাচ্ছেন না, সেটা অনেক দুঃখের বিষয়। এই দেখেন POCO C71 এত চিপ প্রাইসের মধ্যে ভাই, এই যে গোল্ডেন যে ক্যামেরার বাম্পারটা দিচ্ছে, এটা মনে হয় অরিজিনাল গোল্ড লাগানো আছে ভাই। ব্ল্যাকের মধ্যে গোল্ড কালারটাও অনেক বেশি জোস লাগে, মানে কালার কম্বিনেশন যদি বলতে চাই one of the best colour আমাকে এই ব্ল্যাক কালারটা মনে হয়, because of just only এই যে এই বাম্পারটার জন্য, গোল্ডেন কালার যে বাম্পারটা দিছে, এই বাম্পারের যে ডিজাইনটা দিছে, যে কালার কম্বিনেশনটা ব্ল্যাক আর গোল্ডেন কালার কম্বিনেশন যেটা করছে সেটা অনেক বেশি জোস। পাশাপাশি এখানে দেখতে পারেন এটা কিন্তু ম্যাট, এই পাশে কিন্তু ম্যাট, পাশাপাশি কিন্তু এই পাশে কিন্তু আপনারা ফুললি গ্লোসি পাচ্ছেন। মানে এই দেখেন ফুল স্ট্রেটে পাচ্ছেন আপনারা গ্লোসি, পাশাপাশি পাচ্ছেন ম্যাট, পাশাপাশি গোল্ডেন কালার কিন্তু আপনারা বাম্পারে পাচ্ছেন। সো যদি আমি বডি কথা বলি, তার মধ্যে কিন্তু আপনারা পেয়েছেন হাতের ডাইন পাশে কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু লক বাটন পেয়েছেন, পাশাপাশি হাতের ডাইন পাশে কিন্তু volume up and down button পেয়েছেন। যদি আমরা উপরে কথা বলি, উপরে আমরা বলি ফুললি ফ্ল্যাট পাচ্ছি। পাশাপাশি বাম পাশে কিন্তু আমরা একটা সিম স্লট পেয়েছি, যেটা আমরা dual SIM plus memory card use করার অপশন রয়েছে। পাশাপাশি যদি আমি নিচের কথা বলি, নিচে কিন্তু আমরা একটা ইয়ারফোন পোর্ট পেয়েছি, পাশাপাশি আমরা কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি কিন্তু আমরা। আর যদি আমি কথা বলি বডির কথা, এর মধ্যে কিন্তু লাইট ওয়েট, অনেক কম ওয়েট মনে হচ্ছে, কারণ হলো অনেক হ্যান্ডি ডিভাইসটা। যদি ওয়েটের কথা বলি, এর মধ্যে আপনারা কিন্তু পাচ্ছেন 193 গ্রাম ওয়েট পাচ্ছেন এটার মধ্যে আপনারা কিন্তু। এখন আমরা আমাদের ফোনটা সেট আপ করবো, এটার ভিতরে কনফিগারেশনটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়েছে, আপনি দেখতে পারেন কিন্তু। এর মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু ফুল ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে 120 হার্টজ, এত চিপ প্রাইসের মধ্যে ভাই, শুধুমাত্র পোকোর ভিতরেই কিন্তু সম্ভব যে আপনাকে এত চিপ প্রাইসের মধ্যে আপনাকে 120 হার্টজের আবার রিফ্রেশের দেওয়া আছে, দেখতে পারেন আপনারা কিন্তু। এই যে এখানে কিন্তু নাইট লাইট কিন্তু দেওয়া আছে, কালার কন্ট্রাস্ট করতে পারবেন, যে রিফ্রেশ দেখতে পারেন যে 60 হার্টজ, এই হলো 120 হার্টজ, আপনি কিন্তু 120 হার্টজ কিন্তু রিফ্রেশ পাবেন। আর ডিসপ্লে কোয়ালিটি ভাই মাথা নষ্ট ডিসপ্লে কোয়ালিটি আছে এর মধ্যে, যেহেতু ফুল ডিসপ্লে তার কারণে কিন্তু আপনারা ইউজ করতে কিন্তু অনেক মজা পাবেন। ডিসপ্লের মধ্যে আইপিএস এলসিডি ডিসপ্লে দেওয়া আছে, 600 নিট আপনারা এইচবিএম পাচ্ছেন। পাশাপাশি যদি আমি পিপিআই ডেন্সিটির কথা বলি, এটার মধ্যে 260 পিপিআই ডেন্সিটি পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েডের যদি বলেন বর্তমান লেটেস্ট আপডেট অ্যান্ড্রয়েড পাচ্ছেন, অ্যান্ড্রয়েড 15, এবং কি আপনারা এর মধ্যে গো এডিশন পাচ্ছেন। এটার মধ্যে দুইটা মেজর আপডেট কিন্তু আপনারা 100% পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমি চিপসেটের কথা বলি, এর মধ্যে ইউনিসকের কিন্তু T7250, T7250 12 ন্যানোমিটারের কিন্তু প্রসেসর ইউজ করা আছে, যেটা হলো অক্টা কোরের প্রসেসর। জিপিইউ যদি কথা বলি, এর মধ্যে মেলি G57 MP1 কিন্তু এর মধ্যে জিপিইউ ইউজ করা আছে। এখন কথা বলি যদি আমি এটা ব্যাটারি নিয়ে, লার্জ দেন লার্জ 5200 এমএএইচ এর একটা লার্জ ব্যাটারি দেওয়া আছে। 5200 ব্যাটারি দেওয়ার পরেও কিন্তু সেটা কিন্তু তেমন কিন্তু হেভি না, অনেক নর্মাল ওয়েট কিন্তু আপনারা পাচ্ছেন এই POCO C71 এই মডেলের মধ্যে। এর মধ্যে কিন্তু আপনারা 4 জিবি র্যাম, 64 জিবি রোম পাচ্ছেন। এখন মেন আমাদের যে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো ক্যামেরা। আমরা আমাদের কাস্টমারের ক্যামেরা দেখাবো। এই যে আমাদের ক্যামেরা আমরা অন করছি এখন। এই যে ক্যামেরা, অনেক কাস্টমারই বলে ভাই এই প্রাইসের মধ্যে আমরা কত টাকা একটা ক্যামেরা পেয়ে যাব। সো এটার মধ্যে কিন্তু আপনারা মেন ক্যামেরা যদি কথা বলি 32 মেগাপিক্সেল কিন্তু আপনারা মেন ক্যামেরা কিন্তু 32 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু দেখেন এর মধ্যে কিন্তু আপনারা এই দেখেন, আমি কিন্তু এই যে 10x zoom কিন্তু এটার মধ্যে পাচ্ছেন আপনারা, 10x zoom কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি প্রোটেক্ট মোড পেয়েছেন ডিভাইসের মধ্যে, নাইট মোড পেয়েছেন, পাশাপাশি টাইমলেস পেয়েছেন। ভিডিও কথা বলে এটার মধ্যে আলট্রা HD video আপনারা কিন্তু সাপোর্ট করতেছে। যদি কথা বলি সেলফি ক্যামেরা নিয়ে, এর মধ্যে কিন্তু আপনারা সেলফি ক্যামেরার মধ্যে পেয়েছেন 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আমার মনে হয় যে এই প্রাইস সেগমেন্টে এই যে ক্যামেরাটা ইউজ করা আছে, ক্যামেরা কিন্তু বেশি ভালো বলবো না আমি, এটা ক্যামেরা ফোন বলবো না, যেহেতু এই প্রাইসের মধ্যে আপনারা মানে ক্যামেরা ভালো চাচ্ছেন, একটু ব্যাটারিটা বেশি হোক, চার্জারটা ভালো হোক, প্রসেসরটা ভালো হোক, সব কিছু মিলায় কিন্তু মানে প্যাকেজ যদি বলতে চাই তাহলে কিন্তু এটা প্যাকেজ একটা ফোন, যেহেতু এটার মধ্যে 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন, 5200 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, ইউনিসকের আপনারা প্রসেসর পাচ্ছেন, 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এটার মধ্যে পাচ্ছেন কিন্তু 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার বিল্ট ইন মোবাইলের ভিতরে পাচ্ছেন আপনারা, কিন্তু টাইপ সি একটা পোর্ট পেয়েছেন এটার ভিতরে। পাশাপাশি কিন্তু সাইড মাউন্টেন কিন্তু ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল আছে POCO C71। এই প্রোডাক্ট পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2 shop number 2 accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা POCO C71 purchase করতে পারবেন। আর এটার প্রাইসটা হলো মাত্র 10,490 টাকা। অনলি 10,490 টাকায় আপনারা POCO C71 প্রোডাক্টটা পারচেস করতে পারবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। চাইলে কিন্তু বাসায় বসেও কিন্তু এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। আর যদি আপনারা চান এক্সচেঞ্জের মাধ্যমে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল পারচেস করতে, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। সো দেরি না করে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের নাম হলো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আমাদের ঠিকানা আপনাদের বলে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।